কে কাকে স্টে দিচ্ছে? আরে স্টে তো হয়েছে ইডিকে আক্রমণের কেসে। শাহজাহানের বিরুদ্ধে কত মামলা আছে? তৃণমূল কংগ্রেস 2010 সালে, 9 সালে, 11 সালে শেখ শাহজাহানের ফাঁসি চেয়েছে, ওই জ্যোতিপ্রিয় মল্লিক চেয়েছে, প্রকাশ্যে চেয়েছে, মিছিল করেছে। রামকৃষ্ণ মিশনের রিলিফ লুট, তাদের মেশিন বাজেয়াপ্ত করে নেওয়া, মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে আক্রমণ, কি ব্যবস্থা নিয়েছে পুলিশ? সরকারি অফিস ভাঙচুর তৃণমূল কংগ্রেসের থেকে কি ব্যবস্থা নিয়েছে? সরকারি বাস রুট বন্ধ করে অটো চালানো, কি ব্যবস্থা নিয়েছে? সরকারি খাস জমি দখল, কি ব্যবস্থা নিয়েছে পুলিশ? ম্যানগ্রোভ ধ্বংস করে সেখানে ভেড়ি করা, কি ব্যবস্থা নিয়েছে পুলিশ? এই সমস্ত গাল গল্পকে বিশ্বাস করবে না। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, তিনি sandeshkhali ফেস করছেন না কেন? তিনি নিজে গিয়ে দাঁড়াচ্ছেন না কেন? তিনি তো বকটুইতেও গিয়েছিলেন, মিড ডে মিলের টাকা ওখানে পাঠিয়ে দিয়েছিলেন, মন্ত্রীদের দিয়ে অনুদান পাঠিয়েছিলেন, এখানে যাচ্ছেন না কেন? আসলে মমতা বন্দ্যোপাধ্যায়কে আর এই মুহূর্তে মানুষ গ্রহণ করছে না তারই শিষ্যদের কারণে। কারণ এদের রমরমা গ্রাম বাংলার মানুষ দেখেছে, সামনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রেখে কিভাবে নির্বিচারে লুট চালিয়েছে, কিভাবে অত্যাচার করেছে মানুষের জানা। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাটে এখন রান নেই। কোন নেতার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন? তৃণমূলে দেখুন দুটো দল, এক দল বলছে পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে, জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে, প্রয়োজনে শাহজাহানের বিরুদ্ধেই হবে। আর অন্য দল, যার নেত্রী দলের জন্মদাত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বলছেন জ্যোতিপ্রিয়কে ফাঁসানো হয়েছে, পার্থকে চক্রান্ত করে ডোবানো হয়েছে, শেখ শাহজাহানকে ইডি টার্গেট করেছে। এগুলো চলতেই থাকবে। এ নিয়ে আর সাধারণ মানুষ তৃণমূলের কোনো বক্তব্য গ্রহণ করছে না। তৃণমূলের কাছে মানুষ যেরকম একটা পণ্য, আর মানুষের কাছে তৃণমূলের একটাই রূপ, সেটা হচ্ছে শাহজাহান, জ্যোতিপ্রিয় মল্লিক, এরা সবাই সমার্থক। বারবার শুভেন্দুকে আক্রমণ কেন? শয়নে স্বপনে জাগরণে যদি শুভেন্দু বিরাজ করে আমরা কি করতে পারি বলুন তো? Suvendu Adhikari নেতা, তার গ্রহণযোগ্যতা আছে, তৃণমূলই সেটা বারবার প্রমাণ করছে। তৃণমূলে ছিল, শাহজাহানের সঙ্গে ছবি থাকবে, আরে ছবি তো ওর মাধুরী দীক্ষিতের সঙ্গেও আছে। তা বলে কি শুভেন্দু তার সঙ্গে গান করেছে, অভিনয় করেছে? 1 2 3 4 5 6 7 8 9 10 সব করেছে? করে। এগুলো মানুষকে বোকা বানানোর অপচেষ্টা মাত্র, এর কোনো বিশ্বাসযোগ্যতা নেই।
দুষ্কৃতি নির্ভর এবং দুষ্কৃতি নিয়ে চলা রাজনৈতিক দল, যখন কারোর মাথার ওপর থেকে হাত উঠিয়ে নিচ্ছে, পুলিশ পরের দিনই তাকে গ্রেপ্তার করছে। শিবুর ক্ষেত্রে, উত্তমের ক্ষেত্রে যা হলো, পুলিশ গ্রেপ্তার করলো। এখন অজিত মাইতিকে ছেটে দিল, সঙ্গে সঙ্গে পুলিশ তাকে গ্রেপ্তার করলো। কিন্তু আসল শাহজাহানকে পারছে না, কারণ শাহজাহানই তৃণমূল, তৃণমূলই শাহজাহান। চরম বিপদ নেমে আসবে শাহজাহানকে গ্রেপ্তার করলে, সেটা তৃণমূল বোঝে।